বর্তমান মৌলানাদের দিয়ে কেন দ্বীন ইসলাম তথা আল্লাহর আইন কায়েম করা সম্ভব নয়, কখনোই সম্ভব নয়, আপনাদের সামনে তা নিয়ে আজ আলোচনা করব। সম্মানিত বন্ধুরা, আসসালামু আলাইকুম। ইসলামী বার্তা বিভাগে আপনাকে স্বাগতম। বর্তমান মৌলানাদের দ্বারা কখনো দ্বীন ইসলাম কায়েম করা সম্ভব নয়, আল্লাহর আইন কায়েম করা সম্ভব নয়। কেন সম্ভব নয়, তার পাঁচটি কারণ আপনাদের সামনে আজ আমি উল্লেখ করব। আশা করি শুনবেন, ইনশাআল্লাহ উপকৃত হবেন। প্রথম কারণ, আমাদের প্রিয় নবী হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম মদিনায় হিজরত করার পরে আল্লাহর দ্বীন তথা ইসলামী আইন প্রতিষ্ঠা করতে গিয়ে প্রথমেই তিনি একটি মসজিদ নির্মাণ করেছিলেন। সেই মসজিদ থেকেই তিনি যাবতীয় সবকিছু পরিচালনা করতেন। সমরনীতি থেকে শুরু করে, রাষ্ট্রনীতি থেকে শুরু করে, অর্থনীতি থেকে শুরু করে, পারিবারিক নীতি থেকে, ব্যক্তিনীতি থেকে শুরু করে সমস্ত নীতি তিনি মসজিদ থেকেই পরিচালনা করতেন। একইভাবে ওনার পর ওনার খোলাফায়ে রাশিদিন বা সাহাবেরা, তাবে তাবেইনরা এই মসজিদ থেকেই তাদের ইসলামী রাষ্ট্র পরিচালনা করতেন। আর তখন মসজিদের ইমাম ছিলেন রাষ্ট্রীয় অথরিটি, অর্থাৎ রাষ্ট্রের সর্বোচ্চ কর্ণধার। আর এখন মসজিদ ব্যবহৃত হয় শুধুমাত্র সামাজিক ইবাদতের জন্য, অর্থাৎ নামাজ কালাম পড়ার জন্য। এই মসজিদ পরিচালনার, মসজিদ যেভাবে পরিচালিত হয় তা হচ্ছে পবিত্র কোরআনের সম্পূর্ণ বিপরীতে। তাছাড়া যেসব মসজিদ কমিটি করা হয় তাও আল্লাহর নির্দেশের সম্পূর্ণ বিপরীতে। আর সেই কমিটির অধীনে আমাদের প্রিয় ইমাম খতিবরা চাকরি করে কর্মচারী হিসাবে। যে ইমাম খতিবরা রাষ্ট্রের ছিল কর্ণধার, রাষ্ট্রের অথরিটি, সেই ইমাম খতিবরা মসজিদ কমিটির গোলামি করে। অর্থাৎ ইসলামী রাষ্ট্রের নীতির সম্পূর্ণ বিপরীত। তাহলে বুঝতেই পারছেন, ইমাম খতিবরা চাইলেও এদেশে সত্যটা কখনো বয়ান করতে পারবেন না, কারণ তারা আরেকজনের অধীনে কর্মচারী হিসেবে কর্মরত। আর তাদের দিয়ে কিভাবে সম্ভব এই দেশে ইসলামী আইন বা আল্লাহর দ্বীন প্রতিষ্ঠা করা? যারা সত্য বলতে পারবেন না, যাদের দ্বারা সত্য বয়ান করা সম্ভব নয়, তাদের মাধ্যমে কি কখনো আল্লাহর আইন কায়েম করা সম্ভব? জি না। তাই আল্লাহর আইন কায়েমের জন্য সর্বপ্রথম যেটা সংস্কার করতে হবে তা হচ্ছে মসজিদ এবং মসজিদ কমিটি। আল্লাহর ঘর, আল্লাহর ঘর মসজিদ আল্লাহর আইন দ্বারা, পবিত্র কোরআনের আইন দ্বারা পরিচালিত হবে। আর যতদিন না হবে, ততদিন এদেশে ইসলামী দ্বীন প্রতিষ্ঠা করা সম্ভব নয়।
একইভাবে ইমাম খতিবদেরও পরিপূর্ণভাবে পরিশুদ্ধ হতে হবে। তাদেরকে গোলামির চাকরি, তাদেরকে আরেকজনের অধীনের চাকরি ছেড়ে দিতে হবে। ইসলামী যুগের রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, সাহাবীদের যুগের সেই ইমামরা হবেন ইসলামী রাষ্ট্রের পরিপূর্ণ অথরিটি, পরিপূর্ণ শাসন কেন্দ্রের কর্ণধার। তাহলেই এই যদি তা না হয়, তাহলে কখনো এসব মোল্লাদের দ্বারা আল্লাহর দ্বীন কায়েম করা সম্ভব নয়। দ্বিতীয় যে কারণটা, যেমন দ্বীন কায়েমের জন্য যে জিনিসটা সবচেয়ে বেশি জরুরি, তা হচ্ছে সবাইকে মুমেন হতে হবে। এখন বেশিরভাগ মানুষ মুমেন কি এটা জানে না, মুসলিমরা, এমনকি অনেক বড় বড় মৌলানারাও জানে না কি মুমেন হতে হলে কি কি গুণ থাকতে হবে। মুমেন হওয়ার প্রধান এবং প্রথম শর্ত হচ্ছে আল্লাহর জন্য নিজের জান এবং মাল কুরবানি দিতে হবে। কিন্তু বর্তমান মৌলানাদের কাছে এই দুটো গুণের কোনোটাই নাই। মৌলানাদের কাছে ইসলাম দানের খাত নয়, ব্যয়ের খাত নয়, ইসলাম হচ্ছে তাদের একমাত্র ইনকামের খাত, আয়ের খাত। এরা প্রতিনিয়ত ইসলাম, কোরআন, হাদিস বিক্রি করে জীবিকা নির্বাহ করে তারা। তাহলে এরা মুমেন হবে কিভাবে? আর যদি তারা মুমেন না হয়, তাদের জান, তাদের মাল যদি ইসলামের জন্য খেদমতের ব্যয় করা না হয়, তাহলে এই দেশে কিভাবে দ্বীন কায়েম সম্ভব? আমরা ইসলামের যুগে, রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের যুগে, সাহাবীদের যুগে কি দেখি? এরা তাদের জান, মাল সর্বস্ব ইসলামের জন্য দান করে গেছে। তবেই এ দেশে, এই পৃথিবীতে ইসলামী শাসন কায়েম করেছিলেন আমাদের প্রিয় নবী হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। আর আমাদের তথাকথিত নায়েবে রাসূলুল্লাহ এই ইসলামকে এখন ইনকামের 1 নম্বর খাত বানিয়ে ফেলেছে। ইসলাম দ্বারাই তারা ইনকাম করতেছে। অর্থাৎ ইসলাম তাদের জন্য ব্যয়ের খাত নয়, তাদের জন্য ত্যাগের খাত নয়, ইসলাম হচ্ছে তাদের জন্য ইনকামের খাত। তাহলে এই মোল্লাদের দ্বারা কি কখনো সম্ভব এদেশে ইসলামী দ্বীন কায়েম করা? জি না, কখনো সম্ভব নয়। তৃতীয় কারণ, ইসলামী ইতিহাস বলে দ্বীন কায়েমের জন্য আরো বেশি যে জরুরি জিনিসটা, তা হচ্ছে ইস্পাত কঠিন ঐক্য। আর এই ঐক্যের জন্য দরকার ধৈর্য, সহনশীলতা এবং উদারতা। সম্মানিত বন্ধুরা, আমাদের মৌলানাদের কাছে কি এই গুণগুলো আছে? সবাই স্বীকার করবেন এক কথায় নাই। তাহলে কি ঐক্য সম্ভব?
মাওলানারা একে অন্যের বিরুদ্ধে সারাক্ষণ যেভাবে ফতোয়াবাজি করে, তর্ক, বাহাস, মুনাজারা করে, সুযোগ পেলে একে অন্যকে কাফের, মুরতাদ, মুনাফেক, ইহুদির দালাল ফতোয়া দেয়। একজন অন্যজনকে সহ্যই করতে পারে না। সুতরাং তাদের দ্বারা আর যাই হোক, কখনোই ঐক্য সম্ভব নয়। আর পবিত্র কোরআন বলতেছে, রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আমাদের এই দুনিয়াতে প্র্যাকটিক্যালি শিখিয়ে দিয়ে গেছেন, ঐক্য না হলে, ইস্পাত কঠিন ঐক্য না হলে কখনোই দ্বীন কায়েম করা সম্ভব নয়। আল্লাহ পবিত্র কোরআনে বারবার বলেছেন, বারবার নিষেধ করেছেন, তোমরা দলাদলি করো না, দলে উপদলে বিভক্ত হইও না। আর আমাদের মোল্লারা আল্লাহর এই আদেশ সম্পূর্ণ অমান্য করে তারা এখন অনেক অনেকভাবে বিভক্ত। যারা জেনে শুনে আল্লাহর নির্দেশ অমান্য করে, তাদের দ্বারা কি আল্লাহর দ্বীন প্রতিষ্ঠা করা সম্ভব? এই প্রশ্ন রেখে গেলাম আপনাদের কাছে। চতুর্থ কারণ, রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সাহাবীরা জীবনী থেকে আমরা জানতে পারি, দ্বীন প্রতিষ্ঠার জন্য একজন নেতার আনুগত্য করা খুবই জরুরি। সেই ইমামের কমান্ড মতে দ্বীন প্রতিষ্ঠার জিহাদ চালিয়ে যেতে হয়। কিন্তু আমাদের মোল্লাদের মনে, আমাদের মোল্লাদের অন্তরে যে অহংকার, যে লোভ, যে গৌরব, আপনাদের কি মনে হয় তারা সবাই মিলে কোনো একজনকে নেতা মানতে পারবে? কখনোই সম্ভব না। সেই সম্ভাবনা নাই বললেই চলে, অর্থাৎ বিন্দু পরিমাণও নাই। মোল্লারা কোরআন হাদিস বিক্রি করে যেভাবে ইনকাম করে, তাদের দেখে একজন উম্মিও বুঝে যে এই মোল্লাদের দ্বারা আর যাই হোক কখনো ঐক্য এবং একজন নেতা মানা সম্ভব নয়, কারণ তারা এই ইসলামের আদেশটুকু পরিপূর্ণভাবে অমান্য করে। তাহলে তাদের দ্বারা কি কখনো সম্ভব ইসলামী দ্বীন প্রতিষ্ঠা করা? পঞ্চম যে কারণটা আমি আপনাদের উল্লেখ করব, মাওলানারা তো অনেকভাবে বিভক্ত, সেই সাথে অনেক মাওলানারা ইসলামী নিষিদ্ধ অনেক হারাম কাজ করে থাকে। যেমন অনেক মাওলানারা তাবিজ ব্যবসা করে, আবার অনেকেই জাদুটোনারও ব্যবসা করে, যা কুফুরির সমান। আর কিছু মোল্লা পীর সেজে ভালো ব্যবসা সাজিয়ে বসে আছে। সেই ভণ্ড মৌলানারা, অর্থাৎ যারা তাবিজ ব্যবসা করে, যারা পীর সেজে বসে আছে, তারা একটা নিজস্ব জিকির পদ্ধতিও আবিষ্কার করেছে, অর্থাৎ এরা দ্বীনের মধ্যে দ্বীন সৃষ্টি করে নিয়েছে।
এই যে যারা তাবিজ ব্যবসা করে, এই যে যারা দ্বীনের ভিতর দ্বীন প্রতিষ্ঠা করেছে, পীর সেজে বসে আছে, তারা সব সময় ইসলামের দ্বীনের প্রতিষ্ঠার বিরোধিতা করবে। কারণ ইসলামী দ্বীন যদি এই দেশে কায়েম হয়, তাহলে তাদের ব্যবসা সম্পূর্ণ বন্ধ হয়ে যাবে। তাহলে তারা কখনো চাইবে না এদেশে ইসলামী দ্বীন প্রতিষ্ঠা করা হোক। অর্থাৎ তাদের মধ্যেই কি আছে? বিরোধিতা আছে, মোল্লাদের মধ্যেই প্রচণ্ড বিরোধিতা আছে। তো যেখানে যাদের বিরুদ্ধে নিজেদের মধ্যে বিরোধিতা থাকবে, সেই দেশে সেই কাজটা কখনোই প্রতিষ্ঠা হয় না। অর্থাৎ এই মোল্লাদের দ্বারা কখনোই ইসলামী দ্বীন এদেশে প্রতিষ্ঠা করা সম্ভব নয়। আমি এই যে পাঁচটা কারণ উল্লেখ করলাম, এই যে পাঁচটা বিষয় উল্লেখ করলাম, এই বিষয়গুলো যদি তারা পরিশুদ্ধ হতে না পারে, তাদের মধ্যে যদি তারা এটা শুদ্ধ করে দিতে না পারে, তাহলে এদেশে কখনো ইসলামী আইন, আল্লাহর আইন, কোরআনী শাসন কায়েম করা সম্ভব হবে না। আসুন আমরা আগে নিজেরা পরিশুদ্ধ হই, নিজেরা মুমেন হই, তারপরেই আল্লাহর দ্বীন প্রতিষ্ঠার জিহাদ কায়েম করি। সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন। মহান আল্লাহ আমাকে সহ সবাইকে যেন হেদায়েত দান করে। আমিন। আসসালামু আলাইকুম।